একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে জানতে পারলেন যে তার প্রিয় সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মাত্র 7 দিন জীবিত থাকবেন। 7 দিন পরেই তিনি মৃত্যুবরণ করবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম সংবাদ পেয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে খবর দিলেন। তারা আসার পর বললেন, হে আমার সাহাবীরা, আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবী হজরত বেলাল আর মাত্র 7 দিন জীবিত থাকবেন। 7 দিন পরেই বেলাল এ পৃথিবী থেকে চিরতরে বিদায় নিবেন। কিন্তু আমি জানি আমার এই সাহাবী এখনও বিবাহের সুন্নত আদায় করেনি। তাই তোমরা যাও, মদিনার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আমার এ প্রিয় সাহাবীর সাথে কোনো মেয়ের পিতা তার মেয়েকে বিবাহ দিতে সম্মত কিনা। তবে সেই পিতাকে তোমরা অবশ্যই বলে দিবে যে বেলাল আর মাত্র 7 দিন বেঁচে থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ পাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য পাত্রী খোঁজার উদ্দেশ্যে বের হয়ে পড়লেন। তারা বিবাহযোগ্যা কন্যার পিতাদেরকে বলতেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হযরত বেলালের জন্য পাত্রী খুঁজছেন, আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বেলালের সাথে বিয়ে দিতে রাজি আছেন? তখন কন্যার পিতারা বলল, আমরা অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত বেলালের সাথে আমাদের কন্যাদেরকে বিয়ে দিতে চাই, কারণ এটা তো আমাদের জন্য হবে সৌভাগ্যের ব্যাপার। তখন হযরত ওমর ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদেরকে জানালেন, একটা বিষয় তোমরা জেনে রেখো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মাত্র 7 দিন জীবিত থাকবেন। তোমাদেরকে এটা জেনে তোমাদের কন্যাকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দিতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদটিও তোমাদেরকে দিতে বলেছেন। এই কথা জানার পর কন্যার পিতারা বলল, বেলাল যদি 7 দিনই বাঁচে তাহলে আমাদের কন্যাদেরকে বেলালের সাথে বিবাহ দেব না। আমরা কোনোভাবেই চাই না 7 দিন পরেই আমাদের কন্যা বিধবা হয়ে যাক। অথবা 7 দিন পরে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর খবর বলায় কোনো পিতাই তার কন্যাকে হজরত বেলালের সাথে বিবাহ দিতে সম্মত না হওয়ার কারণে হজরত আলী এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মদিনার পথে পথে বিভিন্ন জায়গায় হজরত বেলালের জন্য কন্যা খুঁজতে শুরু করলেন, কিন্তু কোনো মেয়েকেই খুঁজে পাচ্ছিল না। খুঁজতে খুঁজতে তারা একটা সময় একটা জঙ্গলে চলে গেলেন। গিয়ে দেখলেন জঙ্গলে একজন লোক ঝুপড়ি বানাচ্ছে। তাকে জিজ্ঞেস করলেন, আপনার কি বিবাহযোগ্যা কোনো কন্যা আছে? তাদেরকে দেখে ওই ব্যক্তি বলল, হ্যাঁ আল্লাহর প্রিয় বান্দাগণ, আপনারা আমার মতো নিতান্তই একজনার বাড়িতে কেন আগমন করলেন, আমি কি জানতে পারি? প্রতি উত্তরে তারা বললেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে হজরত বেলালের জন্য একজন পাত্রী খুঁজছি। তখন সেই ব্যক্তিটি বলল, যদি তাই হয় তাহলে আমার একজন উপযুক্ত কন্যা আছে। আল্লাহর রসুলের প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন ছেলের কাছে আমার কন্যাকে যদি বিবাহ দিতে পারি তাহলে তো মনে করি সেটা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখুন, একটা শর্ত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনাকে যেন সেই বিষয়টি জানাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মাত্র 7 দিন বেঁচে থাকবেন, তারপর তিনি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবেন। এই কথা শুনে ওই ব্যক্তিটি বলল, না, তাহলে আমি আমার মেয়েকে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিবাহ দেব না। মাত্র 7 দিন পর আমার মেয়ে বিধবা হবে, এটা আমি চাই না। কিন্তু এই তিনজনের কথা দূর থেকে একটি মেয়ে শুনতে পাচ্ছিল। সে হলো ওই ব্যক্তিটির মেয়ে। পিতার মুখে এমন কথা শোনার পর সে একটু এগিয়ে এলো। সে শুনল তার পিতা নবীর সাহাবীদের সাথে বিবাহের বিষয় বাতিল করে দিচ্ছেন। সে কাছে এসে বলল, আব্বাজান, আমি এ বিবাহে রাজি আছি। আপনি কিভাবে এরকম বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন, যে পয়গাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে পাঠিয়েছেন? আব্বাজান, আমার জীবনে যতই কষ্ট আসুক না কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ আমি পালন করতে চাই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত বেলালের সঙ্গে ওই মেয়েটির বিবাহ সম্পূর্ণ হয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নববধূকে জিজ্ঞাসা করলেন, হে আমার প্রিয় স্ত্রী, তোমার কাছে আমি জানতে চাই, আমি আর মাত্র 7 দিন বাঁচব এই পৃথিবীতে। এই কথা জানার পরেও তুমি কেন আমাকে বিবাহ করলে? 7 দিন পরেই তো তুমি বিধবা হয়ে যাবে। তখন নববধূ বলল, হে আমার প্রিয় স্বামী, আপনি শুনুন, আমি আমার জীবন দিয়ে হলেও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নির্দেশ পালন করব, আর এই নির্দেশ পালনের মধ্য দিয়েই আমি নিজেকে ধন্য মনে করছি। আর আপনার মতো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবীকে স্বামী হিসেবে পাওয়া যে কোনো মেয়ের জন্যই আমি মনে করি পরম সৌভাগ্যের বিষয়। আমি না হয় সেটা হলাম, আলহামদুলিল্লাহ। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করবেন সেদিন তার স্ত্রীকে বললেন, হে আমার প্রিয়তমা স্ত্রী, আজ রাতেই আমি ইন্তেকাল করব। ইন্তেকালের পূর্বে আমার মনে হচ্ছে আমি কিছু রুটি খাবো, অতএব তুমি প্রতিবেশীর বাড়ি থেকে কিছু আটা এনে আমার জন্য রুটি তৈরি করো। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো তার স্ত্রী মোট 7টি রুটি তৈরি করলেন এবং সেই রুটিগুলো হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রাখলেন। এমন সময় ঘরের বাহিরে একজন ভিক্ষুক ডাক দিয়ে বলল, হে বাড়ির কর্তা, আমি কয়েকদিন যাবৎ কিছু ভক্ষণ করিনি, আমি প্রচণ্ড ক্ষুধার্ত, দয়া করে আমাকে কিছু খাবার ভিক্ষা দান করুন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন তার দরজার মুখে এরকম একজন ক্ষুধার্ত ভিক্ষুক, তিনি মৃত্যুর আগে শেষ ইচ্ছাটা পূরণ না করে সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে দিলেন। সেই ভিক্ষুক হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে বসেই সেই রুটিগুলো খেতে শুরু করলেন। যখন হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান কবজের সময় হয়ে গেল। তখন মালাকুল মউত হজরত আজরাইল ফেরেশতা উপস্থিত হলেন। হজরত আজরাইল যখন ঘরে ঢুকতে যাবেন তখন দেখলেন ঘরের দরজার সামনে একজন ভিক্ষুক দরজার পথ আটকে বসে আছেন। হজরত আজরাইল বললেন, হে ভিক্ষুক, এভাবে ঘরে ঢোকার পথ আটকে আছো কেন? আমাকে ঘরে প্রবেশ করতে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আমি যেন হজরত বেলালের জান কবজ করে নিয়ে যাই। তখন সেই ভিক্ষুক হজরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, হে হজরত আজরাইল, তুমি কি জানো না কারো খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না? তুমি কি দেখতে পাচ্ছ না আমি এখানে বসে রুটি খাচ্ছি? যখন সেই ভিক্ষুক কোনোভাবেই দরজা ছেড়ে যাচ্ছিল না, তখন হজরত আজরাইল আল্লাহ তাআলার দরবারে ফিরে এসে বললেন, হে আল্লাহ, আমি আপনার প্রিয় বান্দা হজরত বেলালের জান কবজ করতে গিয়েছিলাম, কিন্তু ঘরে ঢুকতে পারিনি, কারণ ঘরে ঢোকার রাস্তায় একজন ভিক্ষুক বসে রুটি খাচ্ছিল। আমি তাকে অতিক্রম করে ওখানে যাইনি। ওই ভিক্ষুকের জন্য আমি বেলালের ঘরে ঢুকতে পারিনি, তাই আমি হজরত বেলালের জান কবজ করতে পারিনি। তখন আল্লাহ রব্বুল আলামিন হজরত আজরাইলকে বললেন, হে আজরাইল, হজরত বেলালের দরজায় বসে যে ভিক্ষুক খাচ্ছে সে আমার অত্যন্ত একজন প্রিয় বান্দা, অতএব খবরদার তুমি তার সাথে কোনো প্রকার বেয়াদবি করবে না। তুমি যাও, যে তাকে আদবের সাথে জিজ্ঞাসা করো সে কি চায়। যদি তার কোনো দাবি থাকে তবে তার দাবি পূরণ করেই হজরত বেলালের জান কবজ করবে। আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে হজরত আজরাইল আলাইহিস সালাম আবার হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে আসলেন। এসে যথারীতি দেখল হজরত বেলালের দরজার সামনে সেই আল্লাহর বান্দা এখনো বসে বসে রুটি খাচ্ছে। তখন হজরত আজরাইল তাকে বলল, হে আল্লাহর প্রিয় বান্দা, বলো তুমি কি চাও, কি করলে তুমি হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজার সামনে থেকে সরে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি যা চাইবে তাই পালন করা হবে। তখন সে ভিক্ষুক বলল, হজরত বেলাল আমাকে 60টি রুটি দান করেছে, আর আল্লাহ তাআলা বলেছেন যে এক গুণ দান করল তা 10 গুণ হয়ে যাবে। আর আমি চাই এই 60টি রুটির বিনিময়ে হজরত বেলালকে 70 বছর হায়াত দান করা হোক। একথা শুনে হজরত আজরাইল বললেন, এটা তো অসম্ভব। আল্লাহ রব্বুল আলামিন আমাকে হজরত বেলালের জান কবজ করতে পাঠিয়েছেন, আমি কিভাবে তার হায়াত বাড়িয়ে দেব? অতএব তার জান কবজ করে আল্লাহ তাআলার হুকুম আমাকে পালন করতেই হবে। এছাড়া অন্য কিছু আমার কাছে চাও, এছাড়া তুমি যা চাইবে তাই তোমাকে আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। তখন সে ভিক্ষুক বলল, দেখো, আমি এছাড়া আর কিছুই চাই না। দুনিয়ার কোনো ধন সম্পদ বা পার্থিব কোনো সুখ শান্তি আমার প্রয়োজন নেই। আমি চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হজরত বেলালের হায়াত 70 বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, তোমার এ দাবি আমি কোনোভাবেই পালন করতে পারবো না। আল্লাহ তাআলা হজরত বেলালের জান কবজ করার জন্যই আমাকে পাঠিয়েছেন, অতএব আমাকে তার জান কবজ করতেই হবে। তখন সে ভিক্ষুক বলল, হে আজরাইল, আল্লাহ তাআলা পারেন না এমন কোনো কাজ নেই। আল্লাহ তাআলা যদি হজরত বেলালের হায়াত ৭০ বছর বৃদ্ধি না করেন, তাহলে আমি ৭০ বছর পর্যন্ত হজরত বেলালের দরজার মুখে বসে রুটি খেতে থাকব। এভাবে তুমি হজরত বেলালের ঘরে প্রবেশ করতে পারবে না আর তার জানও কবজ করতে পারবে না, কারণ আমি এখান থেকে সরব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, এই দুনিয়াতে আল্লাহ তাআলার এমন কিছু বান্দা রয়েছেন, যদি তারা আল্লাহ তাআলার নামে শপথ করে এমন কোনো কথা বলে দেন, আল্লাহ তাআলা অবশ্যই সে বান্দার দাবি পূরণ করেন। হজরত বেলালের দরজায় যেই ভিক্ষুক বসেছিলেন তিনি ছিলেন আল্লাহ এবং তার রাসূলের পাগল হজরত ওয়াইস আল করনী রহমতুল্লাহ আলাই। হজরত ওয়াইস করনী যখন হজরত বেলালের হায়াত বৃদ্ধির দাবি করে বসলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন এ দাবি আর পূরণ না করে পারলেন না। তখন আল্লাহ তাআলা হজরত আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে মালাকুল মউত আজরাইল, আমার প্রিয় বান্দা ওয়াইস করনী একটি দাবি করে বসেছেন, আর আমি এই দাবিটি পূরণ করব না, এটা কি করে সম্ভব? হে আজরাইল, তুমি ফিরে এসো, আমি আমার বান্দা ওয়াইস করনীর দাবি মঞ্জুর করে হজরত বেলালের হায়াত ৭০ বছর বাড়িয়ে দিলাম। সুবহানাল্লাহ। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার একটি মসজিদে উপস্থিত হয়ে মুসল্লিদেরকে উদ্দেশ্য করে বললেন, হে কুফা নগরীর অধিবাসীরা, আপনাদের মধ্যে কি কেউ ওয়াইস করনীকে চিনেন? মুসল্লিদের মধ্য থেকে কয়েকজন জবাব দিলেন, জি না হুজুর, আমরা ওয়াইস করনী নামে কাউকে চিনি না। তখন খলিফা আবার বললেন, আপনাদের মধ্যে কেউ কোন এলাকার বাসিন্দা থাকলে দয়া করে উঠে দাঁড়ান। তখন একজন উঠে দাঁড়ালো। খলিফা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি ওয়াইস করনীকে চেনেন? তখন লোকটি বলল, হুজুর, ওয়াইস করনী নামে যে লোকটাকে আমি চিনি সে তো একজন পাগল, সে জঙ্গলে থাকে, জঙ্গলের ভিতর উট চড়িয়ে বেড়ায়, অত্যন্ত আজব মানুষ সে। লোকেরা যখন হাসে তখন সে কাঁদে, আর লোকেরা যখন কাঁদে সে তখন হাসে। এই কথা শুনে হজরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটাকে সঙ্গে নিয়ে তাকে তালাশ করার জন্য বের হলেন। বহু খোঁজাখুঁজির পরে দেখতে পেলেন একজন লোক একটা গাছের নিচে নামাজ পড়ছেন, পাগলের মতো তার চেহারা। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গাছের কাছে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। অতঃপর ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাই নামাজ শেষ করে দুইজনের দিকে ফিরে তাকালেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে ওয়াইস করনীকে সালাম দিলেন, তিনিও তাদের সালামের জবাব দিলেন। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, আপনি দয়া করে আপনার পরিচয় দিন। তখন ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাই বললেন, আমি আব্দুল্লাহ। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা সবাই তো আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা, আমরা আপনার বাবা মায়ের দেওয়া নামটি জানতে চাই। তখন তিনি বললেন, আমার বাবা মা আমার নাম রেখেছিলেন ওয়াইস, কিন্তু লোকেরা আমাকে ওয়াইস করনী বলে ডাকে। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আপনার ডান হাতটি আমাকে দয়া করে দেখাবেন কি? তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই তার ডান হাতটি এগিয়ে দিলেন। তখন তারা দুজনেই তার হাতের তালুতে দেরহাম আকারে একটি দাগ দেখতে পেলেন। তারপর তারা নিজেদের পরিচয় দিয়ে বললেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালের আগে তার এক প্রিয় উম্মতের আকৃতির কথা আমাদেরকে বলে গিয়েছেন। আমরা আপনার আকৃতি, প্রকৃতি এবং হাতের তালুতে থাকা নিদর্শন দেখে বুঝতে পারলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইন্তেকালের পূর্বে যে বুজুর্গের কথা বলে গিয়েছিলেন, আপনি সেই ব্যক্তি, আপনি সেই ওয়াইস আল করনী। হে প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আপনাকে সালাম জানিয়েছেন এবং তার পবিত্র দেহের জুব্বা মুবারক আপনাকে দেওয়ার জন্য আদেশ করে গিয়েছেন আর বলে গিয়েছেন আপনি যেন তার উম্মতের জন্য দোয়া করেন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, দোয়া করার জন্য আপনারাই তো সবচেয়ে উপযুক্ত ব্যক্তি, কারণ আপনারা আল্লাহ তাআলা এবং তার রাসূলের প্রিয় পাত্র। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য দোয়া করেই থাকি, তবুও আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুরোধ রক্ষা করুন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, হে খলিফা ওমর, আপনি হয়তো ভুল করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো অন্য কোনো ওয়াইস করনীর কথা বলে গিয়েছেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার কোনোদিন দেখা হয়নি, এমনকি তার পবিত্র দেহের জুব্বা মুবারকের সম্মান রক্ষা করার যোগ্যতা আমার নেই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হুজুর, আমি একটু ভুল করিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যেই সব নিদর্শনের কথা বলে গিয়েছিলেন তার প্রত্যেকটি আমি আপনার মধ্যে দেখতে পেয়েছি। সুতরাং আমার মনে এই কথা বলতে বিন্দু মাত্র সন্দেহ নেই যে আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র দেহের জুব্বাটি প্রদান করতে বলে গিয়েছেন। তখন ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি বললেন, বেশ, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জুব্বা মুবারক আমাকে দিন, আমি এই জুব্বা পরিধান করে তার উম্মতের জন্য দোয়া করি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহির হাতে পবিত্র জুব্বা তুলে দিলেন। তিনি জুব্বাটি হাতে নিয়ে সামান্য একটু দূরে গেলেন, অতঃপর সেজদায় পরে আল্লাহ তাআলার দরবারে কান্না করে প্রার্থনা করতে লাগলেন, হে করুণাময় আল্লাহ, হে পরওয়ারদিগার, আপনার প্রিয় দোস্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র দেহের জুব্বা আমাকে দান করে গিয়েছেন। যতক্ষণ না পর্যন্ত আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত উম্মতের গুনাহ মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত এই জুব্বা আমি গায়ে পরব না, কারণ তিনি তার উম্মতকে আমার জিম্মায় রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর এবং আলী সবাই তাদের নিজেদের কাজ শেষ করেছেন। হে আল্লাহ, আমার আরজি কবুল করুন। তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো, আমি তোমার প্রার্থনা কবুল করার জন্য কিছু উম্মতের গুনাহ মাফ করে দিলাম। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, হে পরওয়ারদিগার, আমি তোমার কাছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত উম্মতের গুনাহ মাফ করার জন্য আরজি জানিয়েছি, সামান্য কিছু উম্মতের গুনাহ মাফ করার জন্য বলিনি। অতঃপর আবারও গায়েবী আওয়াজ এলো, হে ওয়াইস, তোমার প্রার্থনা অনুযায়ী আমি আমার হাবিবের উম্মতের 4 ভাগের 1 ভাগের গুনাহ মাফ করে দিলাম। হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি তাতে রাজি হলেন না। তিনি সেজদা থেকে মাথা না উঠিয়ে আবারও আরজ করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত উম্মতের গুনাহ মাফ না করলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জুব্বা কিছুতেই গায়ে পরব না এবং সেজদা থেকে মাথা উঠাবো না। তখন আবারও অদৃশ্য থেকে আওয়াজ এলো, হে ওয়ায়েস, তুমি সেজদা থেকে মাথা উঠাও এবং আমার হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জুব্বা মুবারক পরিধান করো। আমি শুধু তোমার প্রার্থনার খাতিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাপী উম্মতের অর্ধেককে মাফ করে দিলাম। হযরত ওয়াইস কুরনী রহমতুল্লাহ আলাই এবং পরওয়ারদিগারের মধ্যে এমন কথা যখন চলছিল, তখন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গিয়ে হাজির হলেন। তাদের দুজনের উপস্থিতিতে হযরত ওয়াইস কুরনীর ধ্যান ভেঙে গেল। আশেক এবং মাশুকের গোপন সূত্র ছিন্ন হওয়ায় তিনি সেজদা থেকে মাথা উঠিয়ে অত্যন্ত দুঃখের সাথে বললেন, কেন আপনারা এই সময় আমার সামনে এলেন? আপনারা যদি আর কিছুক্ষণ সময় অপেক্ষা করতেন তাহলে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত উম্মতের গুনাহ মাফ করার আগ পর্যন্ত সেজদা থেকে মাথা উঠাতাম না। আপনারা আমার সামনে এসে সবকিছু নষ্ট করে দিলেন। তারপর ওয়াইস কুরনী রহমতুল্লাহ আলাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জুব্বা মুবারক পরিধান করলেন। অতঃপর আবারও আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা জানালেন, হে পরওয়ারদিগার, হে পরম দয়াময় আল্লাহ, তুমি তোমার পেয়ারা হাবিবের এই পবিত্র জুব্বার বরকতে বনি রবিয়া ও বনি মোজার গোত্রের মেষপালের পশমের সমান সংখ্যক উম্মতে মুহাম্মাদের গুনাহ মাফ করে দাও। মোনাজাতের পর তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বললেন, মেহেরবানি করে মহান আল্লাহ তাআলা বনি রবিয়া এবং বনি মোজার গোত্রের মেষপালের সমস্ত মেষের পশমের সমান সংখ্যক উম্মতে মুহাম্মাদির গুনাহ মাফ করে দিতে রাজি হয়েছেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইকে বললেন, হুজুর, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কখনো দেখা করেননি কেন? অথচ তার প্রতি আপনার এত মহব্বত। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই প্রশ্নের জবাবে বললেন, আপনারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের চোখে কখনো দেখেছেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তো সবসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উঠা বসা করতাম, সুতরাং তাকে অবশ্যই দেখেছি। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই বললেন, আচ্ছা বলুন তো, তার চোখের বুরু দুটি সম্পূর্ণ জুড়ে ছিল নাকি আলাদা ছিল? তখন তারা দুজনেই তার প্রশ্নের সঠিক জবাব দিতে পারলেন না। তারা বললেন, আমরা তো কখনো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকিয়ে কথাই বলিনি, তাই আমরা এই বিষয়ে লক্ষ্য করিনি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইকে তার নিজের জন্য দোয়া করতে অনুরোধ করলেন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই বললেন, আমি প্রতি ওয়াক্ত নামাজের পরে এই বলে দোয়া করে থাকি, হে পরম করুণাময় আল্লাহ, সমস্ত মুমিন এবং মুমিনাদের গুনাহ তুমি মাফ করে দাও। আপনি যদি খাঁটি ঈমান নিয়ে কবরে যেতে পারেন তাহলে আমার এই দোয়াই যথেষ্ট, এই দোয়াই আপনাকে খুঁজে বের করবে।
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির কাছে আরও কিছু নসিহত শুনতে চাইলেন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি কি সর্বশক্তিমান আল্লাহ তাআলাকে চিনেন? যদি তাকে ছাড়া অন্য আর কাউকে না চিনেন তাহলে আল্লাহ তাআলাকে জানাই আপনার জন্য সবচেয়ে ভালো। অতঃপর তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে ওমর, আল্লাহ তাআলা কি আপনার সম্পর্কে জানেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি হলেন আলিমুল গায়ব, নিশ্চয়ই তিনি আমার সম্পর্কে সবকিছুই জানেন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, তিনি ছাড়া আর কেউ যদি আপনাকে না জানে, না চিনে, তাহলে সেটাই আপনার জন্য ভালো। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইকে কিছু নজরানা দিতে চাইলেন। জবাবে ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই নিজের পকেট থেকে দুটি দেরহাম বের করে বললেন, উট চড়িয়ে এই দেরহাম দুটি পেয়েছিলাম, আপনি কি আমাকে এই নিশ্চয়তা দিতে পারবেন যে এগুলো খরচ না করা পর্যন্ত আমি এই দুনিয়াতে বেঁচে থাকব? যদি পারেন তাহলে আমাকে নজরানা দিন। আমি নিজেকে বিশ্বাস করতে পারছি না যে এই দেরহাম দুটি খরচ করার সুযোগ আমি পাব, হয়তো তার আগেই আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। অতঃপর কিছুক্ষণ চুপ করে থাকার পর হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই তাদেরকে বললেন, আপনারা দুজন অনেক কষ্ট করে আমার সাথে দেখা করতে এসেছেন, দেখা তো হয়ে গেল, এখন আপনারা ফিরে যান, কিয়ামত খুব নিকটে, সেদিন আবার আপনাদের সাথে আমার দেখা হবে। অতঃপর হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন এবং আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হয়ে গেলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন এখন আর তার সাথে কথা বলার সুযোগ হবে না, সুতরাং তারা সেখান থেকে চলে এলেন। অতঃপর দীর্ঘদিন অতিবাহিত হবার পর হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মুবারক জিয়ারতের জন্য পবিত্র মদিনা শরীফে আসলেন। মদিনায় সাহাবাগণ ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করলেন, হুজুর, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মুবারক জিয়ারত করতে এসেছেন, কিন্তু তিনি বেঁচে থাকতে আপনি একবারও দেখা করতে আসেননি, এর কারণ কি? জবাবে হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার বৃদ্ধা, অচল এবং অন্ধ মাকে ফেলে রেখে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আসতে পারিনি। তখন সাহাবা একরাম বললেন, আমাদের সবারই তো পিতামাতা ছিলেন, কিন্তু আমরা তো আমাদের পিতামাতার চেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন প্রাণ দিয়ে বেশি ভালোবাসতাম। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনারা তো সব সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ছিলেন, তাকে কাছ থেকে প্রতিদিনই দেখেছেন, তাকে মন উজাড় করে ভালোবাসতেন। আচ্ছা বলুন তো দেখি, তার চেহারা মুবারক কেমন ছিল? তখন সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার কিছু বর্ণনা দিতে শুরু করলেন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনারা যা বললেন সে তো তার বাহিরের আকৃতির কথা, কিন্তু তার বাতিনি আকৃতির কথা তো কিছুই বললেন না। সাহাবা একরাম তখন জবাব দিতে না পেরে বললেন, হুজুর, তাহলে আপনি বলুন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতির এমনভাবে বর্ণনা দিলেন যে সাহাবা একরাম কেউই তার কথা অস্বীকার করার সুযোগ পেলেন না। তার বর্ণনা শুনে নতুন করে তারা নবীজিকে দেখতে পেলেন। তখন তারা সবাই কেঁদে ফেললেন। অতঃপর তিনি পবিত্র রওজা মুবারক জিয়ারত করতে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে তিনি কাঁপতে কাঁপতে পবিত্র রওজা মুবারকের পাশে বেহুশ হয়ে পড়লেন। কিছুক্ষণ পর হুঁশ ফিরে এলে জিয়ারত শেষ করে পাশের লোকদেরকে বললেন, দয়া করে আপনারা আমাকে ধরুন এবং মদিনার সীমানার বাইরে রেখে আসুন। এই জায়গার মাটিতে আল্লাহর রাসূলের পবিত্র দেহ মুবারক শায়িত হয়ে আছেন। এখানে পা ফেলে আমি দাঁড়াতে পারছি না, বেয়াদবির ভয়ে আমার সারা দেহ থরথর করে কাঁপছে। প্রিয় বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন শ্রদ্ধা করলে এমন হতে পারে একবার ভাবুন তো। আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের মহব্বত ভালোবাসা তৈরি করে দিন। আপনি চাইলে কমেন্টে লিখতে পারেন আমিন।